বাংলাদেশি ডাক্তাররা, 40 জন ডাক্তার বিদেশে ট্রেনিং করতে যেয়ে বাংলাদেশে তারা আর ফেরত আসেনি, তারা বিদেশেই সেটেল হয়ে গেছে। আপনারা যদি দেশের খেয়ে, দেশের এখান থেকে শিক্ষা নিয়ে, দেশের টাকায় বিদেশে পড়াশোনা করতে যেয়ে যদি বাংলাদেশে ফেরত না আসেন, তাহলে আপনারা কীভাবে ডাক্তার হইলেন? কেমন ডাক্তার হইলেন? ডাক্তার মানেই হচ্ছে মানবিক, মানুষের সেবায় নিয়োজিত থাকা। সেখানে আপনি আপনার দেশকেই ফাঁকি দিলেন, দেশের মানুষের সাথেই প্রতারণা করলেন। যে দেশের মানুষের ট্যাক্সের টাকায় আপনি ডাক্তার হলেন, সেই ডাক্তার হয়ে আপনি বিদেশে ট্রেনিং করতে গিয়ে দেশে ফিরে আসলেন না। এর জবাব আপনি কীভাবে দিবেন বাংলাদেশের মানুষের কাছে, বলেন? মানুষের কথা বাদ দেন, আপনার নিজের বিবেককেই প্রশ্ন করে দেখেন। মূলত বাংলাদেশের স্বাস্থ্য খাতের যে একটা অবস্থা বর্তমানে, বর্তমানে কি বিগত সময়েও দেখেছি যে আমরা বাংলাদেশের স্বাস্থ্য খাতটা অতটা ডেভেলপ না, ভালো মানের চিকিৎসক পাওয়া যায় না, ভালো মানের চিকিৎসকের সংখ্যা খুবই কম। কম তো হবেই, যারা ভালো রেজাল্ট করে দেশের বাইরে ট্রেনিংয়ে যায় তারা ফিরে আসে না। নিজের স্বার্থটাকে জাতীয় স্বার্থ ভেবে বিদেশেই থেকে যায়, লন্ডন আমেরিকাতে থেকে যায়, যার ফলে এরা দেশে আর কখনোই ফিরে না, দেশের মানুষ ওইভাবে সেবাও পায় না। তো একে একে যদি এইভাবে আপনারা বিদেশ পাড়ি জমান, তাহলে আপনার দেশের কি হবে? এই যে এখন ভারত চাচ্ছে না বাংলাদেশের মানুষকে চিকিৎসা সেবা দিবে, কিন্তু আজকে যদি আপনারা দেশেই থাকতেন, দেশের মানুষের সেবা দিয়ে যেতেন, তাহলে দেখতেন আপনি যেই দেশে ট্রেনিং করতে গিয়ে থেকে গেছেন, সেই দেশেরই লোকজন আপনার কাছে বাংলাদেশে এসেই চিকিৎসাটা নিত। আপনি হয়ে যেতেন কি বাংলাদেশের একজন গোল্ড, রত্ন। কিন্তু সেখানে সেটা না হয়ে কী হয়েছেন? হয়েছেন চোর, চুরি করে পালাইছেন। কি দরকার ছিল ভাই? এই দেশে আপনার বাপ মা থাকে, ভাই ব্রাদার থাকে, আত্মীয় স্বজন থাকে, আপনি এদেরকে আগে দেখবেন নাকি বিদেশিদেরকে আগে দেখবেন? শুধু টাকার দিকেই তাকাইলেন। যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের ট্যাক্সের টাকায় আপনি পড়াশোনা শেষ করে ট্রেনিংয়ে গেলেন, সরকারিভাবে আপনাদেরকে ট্রেনিংয়ে পাঠানো হইল, তারপরে আপনারা আর আসলেন না। আপনাদের কি করা উচিত? আমার মতে ওই সকল ডাক্তারকে যারা হচ্ছে ট্রেনিংয়ে যে বাংলাদেশে ফেরত আসে না, তাদের পূর্বের যত সনদ আছে, সার্টিফিকেট আছে, সব বাতিল করে দেওয়া উচিত এবং এমন শর্ত জুড়ে দেওয়া উচিত, তুমি যদি বিদেশে ট্রেনিং করতে যাও আর যদি ফিরে না আসো, তাহলে তোমার সব সার্টিফিকেট বাজার জব্দ হবে, তোমার সব এডুকেশন ক্যান্সেল করে দেওয়া হবে। এমন কিছু কঠিন শর্ত জুড়ে দিতে হবে যাতে তারা বাধ্য দেশের সেবা করার জন্য। এমনটাই হওয়া উচিত। যদি আমরা ডিফেন্সের দিকে তাকাই, দেখেন ডিফেন্স কী করে, বাংলাদেশকে বাইরের যে অপশক্তি তাদের হাত থেকে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়ে দেয়। আর আপনারা হচ্ছেন ডাক্তার, তাদের কাজ কি? দেশের মানুষকে সুস্থ রাখা। কিন্তু আপনারা সুস্থ তো না রাখতেছেনই না, না রেখে কী করতেছেন? এটাকে একটা ব্যবসায় কনভার্ট করেছেন। যারা বাংলাদেশে আছেন আর কি, তারা এটাকে ব্যবসায় কনভার্ট করেছে। রুগীকে আপনারা রুগী হিসেবে দেখেন না, দেখেন মক্কেল হিসেবে, পণ্য হিসেবে দেখেন। এই মনোভাবটা চেঞ্জ করতে হবে। রুগী আমার, তার সেবা করতে হবে। যদি এই মনোভাব থাকে, তাহলে আপনারা দ্রুতই আন্তর্জাতিক মানের হয়ে যাবেন এবং দেশ বিদেশ থেকে এই বাংলাদেশে মানুষ আবার চিকিৎসা নেওয়ার জন্য আসবে।